হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে মালয়েশিয়ান গাউন বোরখা দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, আর হাতার ডিজাইনটাও কিন্তু সেম ডিজাইনটা কিন্তু হাতাতেও থাকবে। কালার থাকবে টোটাল আজকে চারটা কালার দেখাবো। খুব সুন্দর সুন্দর চারটা কালার পাবেন। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। তো এই ডিজাইনটা কিন্তু এটা ব্যাক পোর্শনও থাকবে,
রাইট সাইড ব্যাক সাইড, মানে ব্যাক সাইডে কাজ করলে কিন্তু প্রোডাক্টের খরচ এমনিতেই বাড়ে। তো অনেকে এটা বুঝতে চায় না, অনেকে এটা বোঝে না, তার জন্য প্রাইস গুলো কমে আসে।
তো সেম ডিজাইনটা কিন্তু দুই পাশেই থাকবে। তো নেক পোর্শনটা সিম্পলের উপরে থাকবে, স্লিপটা একটু গর্জিয়াস আছে।
হ্যাঁ,
দেখুন স্লিপটা কিন্তু অনেকটাই গর্জিয়াস,
স্লিপে সুতো প্লাস কট সুতার কাজ করা দুটোটাই আছে মিক্স,
কট সুতার কাজ করা থাকবে। এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, যে কোনো কাস্টমাইজ দেওয়া যাবে, যে কোনো কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। খুব সুন্দর। এই যে দেখুন হিজাবটাও কিন্তু গর্জিয়াস করে একটা প্যানেল করা আছে, চওড়া একটা প্যানেল থাকবে। এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে।
না নিলে ঠকবে। যে পরিস্থিতি, যে রেট বইলা দেই, না নিলে অবস্থা মানে ঠকবে আর কি। এই যে দেখেন
এই যে দেখুন একটা কালার, ওয়াও! যারা হালকা কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালার, একদম হালকা একটা কালার। এই যে দেখুন এটা ব্যাক পোর্শনের সেম ডিজাইনটা থাকবে। হাতার ডিজাইনটা দেখে সাইজগুলো হচ্ছে বান্ন থেকে ছাপ্পান্ন, আর বডি কিন্তু হচ্ছে ফিফটি, হ্যাঁ ফিফটি প্লাসও দেওয়া যাবে।
ফিফটি প্লাসও দেওয়া যায়,
যেগুলো এগুলো হচ্ছে কাস্টমাইজ সাইজ, যে কোনো কাস্টমাইজ সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন। সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে কফি কালারের উপরে, খুব সুন্দর গর্জিয়াস একটা কালার।
বলার কোনো ভাষা নেই। গোল্ড, এটা গোল্ড, খুব সুন্দর।
ওয়াও, এটা নিয়ে কোনো কথা হবে না, কালারটা এত জোস, এত সুন্দর।
এই কালারের মধ্যে যে এই কাজটা, মানে জবাব ছাড়া, জবাব ছাড়া।
দেখুন
আর এই দেখেন আমি এটা স্লিপটা পরি একটু দেখেন,
এই যে দেখুন স্লিপটা, ওয়াও! প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পাবেন, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা পড়বে হচ্ছে অনলি মাত্র দুই হাজার একশো পঞ্চাশ।
দুই হাজার একশো পঞ্চাশ, একদম ফিক্স।
প্রাইস পড়বে দুই হাজার একশো পঞ্চাশ, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ। একুশশো পঞ্চাশ হলেই কিন্তু এত সুন্দর বোরখাটা আপনারা নিয়ে নিতে পারবেন।
অনেক আপুরা আছে, আমার অনেক আপুরা আছে যে ভাইয়ের কাছে রিকোয়েস্ট করে যে পঞ্চাশ টাকা কিন্তু এটাতে কম আমি রাখতে পারবো না। আমি আগেই বললাম, কারণ এইটা এত কস্টিং, এত খরচ, মানে এটাতে পোষায় না। কারণ আমরা সীমিত লাভ করি একটা বোরখাতে, পাইকারি করি, সীমিত লাভ করি।
এটা হচ্ছে
এই দেখেন এটা হচ্ছে কলিজা, ডাইরেক্ট কলিজা এটা।
কলিজা মেরুন, এটা সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে, ফ্রন্ট সাইডও থাকবে।
হ্যাঁ এই দেখেন
তো এইটা হচ্ছে স্লিপটা, ম্যাচিং করা একটা হিজাব পাবেন। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ। তো আমরা টোটাল কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই সুমন সাহেবের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।